আসসালামু আলাইকুম। শুরু করছি মহান রাব্বুল আলমিনের নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আজকে চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিস নিয়ে আসলাম। নতুন একটা ডিজাইন, নতুন কিছু কালার, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন জয়পুরী প্যাটেল থ্রি পিস। এই চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিসগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই সুন্দর চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারিটা বলে দিব। চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। প্রথম যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে আমরা, অ্যাশ কালারটা। এটা হচ্ছে কামিজ, খুবই সফট এবং বেটার কোয়ালিটি। কামিজ হচ্ছে তিন গজ বাউন্ন ইঞ্চি লং, আড়াই হাত বহরের। যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই, ইজিভাবে হবে। এই হচ্ছে কামিজটা। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না, ফ্রি সাইজ। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার এক কালার, সালোয়ার চুড়িদার নর্মাল প্লাজো তৈরি করতে পারবেন, যার যেভাবে খুশি উনি সেভাবে তৈরি করতে পারবেন। আর এগুলো রং কালার সম্পূর্ণ পাকা, খুবই আরামদায়ক, এই গরমে বেস্ট কোয়ালিটির কাপড় এগুলো, খুবই সফট কোয়ালিটি। নেক্সট আর এটা হচ্ছে মাস্টার কালার, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই হচ্ছে কামিজটা, ফুল কামিজ হচ্ছে এটা, অনেক সুন্দর, একেবারে সফট কোয়ালিটি, বেটার কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। কামিজ হচ্ছে তিন গজ, আড়াই হাত বরের বাউন্ন ইঞ্চি লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। ওড়না হচ্ছে আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা হচ্ছে এক কালারটা হচ্ছে সালোয়ারটা, নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো, সম্পূর্ণ ফ্রি সাইজ। নেক্সট আরেকটা হচ্ছে ফিরোজা কালার। এ হচ্ছে কামিজটা, ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, নতুন আসছে এগুলো। এ হচ্ছে কামিজটা, অনেক সুন্দর, বেটার কোয়ালিটি, খুবই সফট, এই গরমের বেস্ট কোয়ালিটি, নিজের জন্য এবং গিফট গিফটের জন্য নিতে পারেন। এ হচ্ছে কামিজ, তিন গজ দেওয়া আছে, আড়াই হাত বহরের সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট আরটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা গোলাপি। এ হচ্ছে কামিজটা, অনেক সুন্দর, খুবই স্মুথ কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজটা, একেবারে সফট। এ হচ্ছে কামিজ। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা হচ্ছে সালোয়ার। বন্ধুরা, এই ডিজাইনগুলো যাদের ভালো লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। প্রতিদিন প্রতিনিয়ত আমরা এই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে হাজির হই আপনাদের মাঝে। তাই সবার কাছে বিনীত অনুরোধ করছি, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর নিজে একটু ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।